আন্তর্জাতিক মিডওয়াইফ দিবস পালন করার উদ্দেশ্যে আমরা সবাই এখানে সমবেত হয়েছি। আমরা কি জানি যে আজকে মিডওয়াইফ ডে এর থিমটা কি? আমরা কি সবাই জানি? একটু বলি তো আজকের থিমটা কি? একটু ভালো করে সবাই মিলে একটু বলেন তো আজকের থিমটা একসাথে। আচ্ছা, আজকের থিমটা হচ্ছে midwives critical in every crisis, মানে মিডওয়াইফ প্রতিটি সংকটে গুরুত্বপূর্ণ। আমরা যদি একটু থিমটা নিয়ে চিন্তা করি তাহলে কিন্তু আমরা কি একজন মিডওয়াইফ এর কতটা গুরুত্ব, হ্যাঁ একজন মিডওয়াইফ কতটা গুরুত্ব প্রতিটা সংকটপূর্ণ সময়ে এবং প্রতি মুহূর্তে, তাহলে কিন্তু আমরা একজন মিডওয়াইফের গুরুত্বটা বুঝতে পারি। তো এই দিনটি বিশ্বব্যাপী মিডওয়াইফদের সম্মান জানাতে পালিত হয়, যারা নিরাপদ প্রসব এবং নবজাতকের সুস্থতার জন্য নিরলস পরিশ্রম করে যাচ্ছে। মিডওয়াইফদের ভূমিকা শুধুমাত্র একটি শিশুকে পৃথিবীতে আনতেই সীমাবদ্ধ নয়। আমরা সবাই জানি একজন কিশোরীর তার হচ্ছে কিশোর বান্ধব যে সেবা, প্লাস হচ্ছে মায়ের শারীরিক সুস্থতা, শারীরিক এবং মানসিক সুস্থতা, কিশোরী সেবা, পরিবার পরিকল্পনা, একজন নবজাতকের সুস্থতা, এই সব কিছুর জন্যই কিন্তু একজন মিডওয়াইফ কাজ করে যায় এবং একটি পৃথিবীতে একটি নতুন প্রাণের আগমনে কাজ করে। আমরা সবাই জানি আমরা সবাই মেয়ে এবং আমরা সবাই কি একদিন আমরা আমাদের সবার মা আছে এবং মেয়েরা কি সবাই একদিন মা হয়, তাই না? এবং একজন মেয়ের জীবনে সবথেকে আনন্দপূর্ণ মুহূর্ত হচ্ছে সে যখন মা হয়, এবং একজন মিডওয়াইফ কিন্তু একটা মায়ের এই আনন্দপূর্ণ মুহূর্তে তার সাথে থাকে, তাই না? এজন্য আপনাদের সবার কাজটা খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই আনন্দপূর্ণ। আপনারা যদি একটু ভালো করে সবাই পড়ালেখা করেন এবং মনোযোগ দিয়ে কাজ করেন তাহলে বুঝবেন কাজ করতে গেলে যে কতটা দোয়া পাবেন এবং কতটা আনন্দ পাবেন একজন মায়ের কাছ থেকে। তো এই পবিত্র পেশার প্রতি সম্মান জানিয়ে এবং একজন মিডওয়াইফের অবদানের স্বীকৃতি জানানোর জন্য আজকের দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমার সকল শিক্ষার্থীদের প্রতি আমার একটু একটা আহ্বান থাকবে যে আপনারা এই পেশার গুরুত্বটাকে বুঝবেন এবং সেই অনুযায়ী নিজেকে প্রস্তুত করবেন আগামীর জন্য। ধন্যবাদ।